ছোটরা যখন পড়াশুনো শুরু করছে এখন, তাদের কিন্তু কম্পিউটারের মাধ্যমে হচ্ছে। এই কম্পিউটারে কাজ করার জন্য সবচেয়ে বেশি যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ঘাড় এবং কোমরে ব্যথার সমস্যা।
ঠিক
ইদানিংকালে ক্রমশ আরও বেড়ে যাচ্ছে। ক্লাস 8-9-এ পড়ে তার সাংঘাতিক ঘাড়ে ব্যথা। মুশকিলের ব্যাপার হলো, আমরা যখন মোবাইল ব্যবহার করি তখন আমরা সাধারণত একদম চোখের সামনে রেখে ঘাড় সম্পূর্ণরূপে ভাঁজ করে মোবাইলের দিকে তাকাই।
ঠিক।
কম্পিউটার সংক্রান্ত যে কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা, বিশেষ করে কম বয়সীদের মধ্যে, সেটা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে এবং এটা ক্রমশ বাড়ছে।
টেকনোলজি নিয়ে আসছে ডিস্ট্রেস, আর সেই ডিস্ট্রেস কিন্তু আমাদের জীবনে এখন আরও বড় সমস্যা আনছে কি আনছে না, সেটাই কিন্তু আজ আমাদের টপিক। আরও শুনবো, জানবো। কি জানবো? সব থেকে গুরুত্বপূর্ণ সমস্যা এখনকার দিনে, আধুনিকতা যত বাড়ছে আমরা তত যেন সমস্যায় ডুবে যাচ্ছি। কি ধরনের সমস্যা সব থেকে বেশি হচ্ছে? ঘাড় এবং আমাদের শরীরের বেশ কিছু অংশে যন্ত্রণা, ব্যথা। কেন? তার কারণ কিন্তু ওই দুটো জিনিস, কম্পিউটার, মোবাইল। কি ভাবছেন তো যে এটা ছাড়া বাঁচবো কি করে, থাকবো কি করে? সেই উপায়টাই কিন্তু আজ আমাদেরকে বাতলে দেবেন ডাক্তারবাবু। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট ডাক্তারবাবু, বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়।
নমস্কার।
ডাক্তারবাবু, বড় সমস্যা কিন্তু আজকে এটা ভীষণ বড় সমস্যা, এবং এই সমস্যা থেকে বেরোনোর উপায় বোধহয় দেখছি না, প্রতিদিন আরো বেশি গভীরে ঢুকে যাচ্ছে এই সমস্যা।
দেখুন, এখন যা অবস্থায় আমরা এসে পৌঁছেছি, টেকনোলজি ছাড়া জীবন অচল একদম, এটা আমাদের মেনে নিতে হবে প্রথমে। এবং এই টেকনোলজির মধ্যে সমস্ত প্রফেশনে, সমস্ত কাজকর্মের মধ্যে কম্পিউটারের ব্যবহার একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে।
ঠিক
যেমন ছোটরা যখন পড়াশুনো শুরু করছে এখন পড়াশুনোর একটা বড় পার্ট তাদের কিন্তু কম্পিউটারের মাধ্যমে হচ্ছে।
ঠিক।
এবং এই কম্পিউটারে কাজ করার জন্য সাধারণত আমাদের কতগুলো নিয়ম মেনে করার কথা, কিন্তু সেই নিয়মগুলো বেশিরভাগ ক্ষেত্রেই সেভাবে মানা হয় না বা যায় না। তার ফলে কম্পিউটার রিলেটেড নানা রকম সমস্যা, সে শুরু করলে চোখের সমস্যা, বিভিন্ন জয়েন্টের সমস্যা, রিস্টের সমস্যা, সবচেয়ে বেশি যেটা খুব বেশিভাবে পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ঘাড় এবং কোমরে ব্যথার সমস্যা।
ঠিক।
এবং এটা ইদানিংকালে ক্রমশ আরও বেড়ে যাচ্ছে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার বন্ধুবান্ধবদের অভিজ্ঞতা থেকেও দেখা যাচ্ছে যে এই কোভিডের পরে, মানে যখন থেকে আমরা লকডাউন এবং একটা নতুন কথা শিখলাম ওয়ার্ক ফ্রম হোম, তারপর থেকে যেন এই কম্পিউটার সংক্রান্ত যে কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা, বিশেষ করে কম বয়সীদের মধ্যে, সেটা ভয়ঙ্করভাবে বেড়ে গেছে এবং এটা ক্রমশ বাড়ছে।
ডাক্তারবাবু, প্রয়োজনে তো আমরা কম্পিউটার এবং মোবাইল ইউজ করছি, স্পেশালি কম্পিউটার তো অফিসিয়াল পারপাসেই বেশি ইউজ হয় বলা যায়, মোবাইলটা তো আনঅফিসিয়ালিও প্রচণ্ড ইউজ হচ্ছে।
অবশ্যই
এই একদম একদম এই
আপনি বলতে চাইছেন আননেসেসারি ইউজ অফ মোবাইল। এখন এই নেসেসিটি ব্যাপারটা ভীষণভাবে আপেক্ষিক।
একদম যেটা
একটি বাচ্চা ছেলে সবে ক্লাস 8-9-এ পড়ে, তার মা আমার কাছে নিয়ে এসেছিলেন, তার সাংঘাতিক ঘাড়ে ব্যথা।
আচ্ছা,
তো ঘাড়ে ব্যথার সমস্যাটা তার সঙ্গে কথা বলে যা বুঝলাম, তাকে কিন্তু তার স্কুল থেকে, মানে স্কুলের বিভিন্ন রকম পড়াশুনোর কাজের জন্য মোবাইল দেওয়া হয়েছে, মানে দিতে বলা হয়েছে। এখন স্কুল বলেছে না তাদের সুবিধার্থে তারা ব্যবহার করছে, সেটা সঠিকভাবে বলা আমার পক্ষে মুশকিল।
একদম
কিন্তু তার মা বলছে তার বিভিন্ন পড়ার টপিক নাকি স্কুলের মোবাইলে আসে, তার নাকি বিভিন্ন রকম ইনফরমেশন স্কুলে আসে, এবং তাদের মাঝে মধ্যে টিচাররা নাকি পড়ান অনলাইনে, যেগুলো সে স্কুলে মোবাইলের মাধ্যমে দেখে।
অনলাইন ক্লাসেস
এবার তার ফলে যেটা হচ্ছে, এইগুলো যে প্রয়োজনীয়তা, এখন এই প্রয়োজনের বাইরে সে কিন্তু মোবাইলটা যেই মুহূর্তে অ্যাক্সেস পেয়ে গেছে, মোবাইল তার সামনে একটা বিরাট দুনিয়া খুলে দিয়েছে, এবং সে ক্রমশ ওই মোবাইলে মানে পড়াশুনোর যত না হচ্ছে তার থেকে বেশি তাতে বিভিন্ন রকম খেলা, এনজয়মেন্ট এসব নিয়ে সে বিজি হয়ে যাচ্ছে।
একদম বিজি রয়েছে সেটার মধ্যে।
ফলে মোবাইলের ব্যবহারটা কখন যে প্রয়োজন থেকে অপ্রয়োজনে উন্নীত হয়ে যায় সেটা বলা খুব মুশকিল। কিন্তু আজকের দিনে তো আমি তার মাকে জিজ্ঞেস করলাম যে আপনার অনলাইনে কি হয়, কেন অনলাইনে পড়াশোনার প্রয়োজন হয়? তো তাতে যা বোঝা গেল যে ওনার কিছু কিছু ডাউট ক্লিয়ারেন্সের ব্যাপার থাকে টিচারদের, যেগুলো ক্লাসে বুঝতে না পারলে টিচাররা নাকি সরাসরি মোবাইলে তাদের কাছে অ্যাক্সেস আছে, তারা টিচারের সঙ্গে মোবাইলে ভিডিও কলে বা ইত্যাদিতে কথা বলে সেগুলো সর্ট আউট করে।
সর্ট আউট করে নিচ্ছে।
এটা নিশ্চিতভাবে ভীষণভাবে সুবিধাজনক একটা পদ্ধতি।
অবশ্যই, একদম
আমাদের ছোটোবেলায় আমরা এসব জিনিস ভাবতেই পারতাম না যে রাত বিরেতে যখন আমার একটা ডাউট হলো, আমি আমার স্কুলের টিচারকে ফোন করে বা ভিডিও কলের মাধ্যমে কথা বলে তার কাছ থেকে বুঝে নেব। এটা আমাদের সময় ভাবনার অতীত ছিল, কিন্তু এটার যে সুবিধে, এই সুবিধের সঙ্গে অসুবিধেও বয়ে আনছে।
ঠিক,
তার ফলে সেই ছেলেটি এখন আমার কাছে যে এসেছিল, সে একটি মোবাইলে অ্যাডিক্টেড এবং তার ওই প্রচণ্ড মোবাইলের নেশার ফলে সে এত বেশি ঘাড় কুঁজো করে সর্বক্ষণ মোবাইলে খেলা, বিভিন্ন ওই খেলা বলতে হয়তো তার অপ্রয়োজনীয় যে কথাটা আপনি বললেন, সেই অপ্রয়োজনীয় ব্যবহারের ফলে তার এখন সাংঘাতিক ঘাড়ে ওপর স্ট্রেস হচ্ছে।
হুম, একদম, হুম,
এবং সবচেয়ে মুশকিলের ব্যাপার হলো, আমরা যখন মোবাইল ব্যবহার করি তখন আমরা সাধারণত একদম চোখের সামনে রেখে ঘাড় সম্পূর্ণরূপে ভাঁজ করে মোবাইলের দিকে তাকাই।
ঠিক, হুম,
এবং আমাদের বৈজ্ঞানিক পরীক্ষায় দেখা গেছে ঘাড় যত বেশি ভাঁজ করে রাখা হবে তত ঘাড়ের মাসেলের ওপর এবং পিঠের মাসেলের ওপর স্ট্রেস বা চাপ অনেক বেশি পড়বে। সুতরাং আমরা যদি ঘাড় তুলে রেখে মোবাইলটা আই লেভেলে রেখে কাজ করতে পারি, তাহলে কিন্তু অনেক বেশি সুবিধাজনকভাবে কাজ করা যায়, ঘাড়ের ওপর স্ট্রেস কম হয়। এখন তার জন্য আজকাল অনেক রকম মোবাইলের স্ট্যান্ড ট্যান্ড আছে, কিন্তু সেইগুলোর ব্যবহার জানতে হবে এবং সেগুলো করতে পারলে এগুলো অনেক ভালো হবে।
ঠিক। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, আপনি বোধহয় এই জায়গা থেকে যারা ধরুন খুব এক্সপেন্সিভ কিছুর মধ্যে যাওয়া সম্ভব নয় বা একটা গোটা সেট আপ হয়তো চেঞ্জ করা সম্ভব নয়, সেই জায়গায় আপনি কিভাবে সাজেস্ট করছেন?
দেখুন, এক কম্পিউটারের ক্ষেত্রে, কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে একটা শব্দ আছে ইংরেজিতে যেটার নাম আর্গোনমিক। আর্গোনমিক কথাটার মানে হচ্ছে, এটা দুটো গ্রিক শব্দ জুড়ে তৈরি হয়েছে, এটা হচ্ছে ল অফ ওয়ার্ক। যে কোনো কাজের জন্য একটা নির্দিষ্ট আইন বা ল আছে এবং সেই আইন অনুযায়ী আর্গোনমিক ওয়ার্কস্টেশন বলে কম্পিউটারের ওয়ার্কস্টেশন আছে।
আচ্ছা,
সেই ওয়ার্কস্টেশন খুব বৈজ্ঞানিকভাবে ডিজাইন করা। যেমন কতগুলো ছোট উদাহরণ দিলে বুঝতে পারবেন, যে চেয়ার কম্পিউটার স্টেশনে থাকবে তাতে সবসময় পায়ের তলায় 6টা প্রং থাকার কথা, 6 প্রং চেয়ার। কিন্তু সাধারণত যে ওয়ার্ক স্টেশনগুলো অফিস টফিসে প্রোভাইড করা হয় তাদের সবই হয় 3টে বা 4টে প্রং থাকে।
রাইট,
এই 3 প্রং বা 4 prong chairs are very unstable. সেই জন্য ideally it should have a 6 prong chair, তলায় 4টে মানে 6টা পায়ার চাকা থাকার কথা।
আচ্ছা,
এবং চেয়ারের উচ্চতা অ্যাডজাস্টেবল হওয়া উচিত যিনি কাজ করছেন তার উচ্চতার সঙ্গে। অর্থাৎ তিনি যখন বসবেন চেয়ারের উচ্চতা এমনভাবে হবে যে তাকে নিচু বা উঁচু হয়ে কাজ করতে হবে না। একটা যদি ফিক্সড চেয়ার হয়, একজন 5 ফুটের মহিলা এবং একজন 6 ফুট 3 ইঞ্চি পুরুষ, তারা যদি একই চেয়ারে বসে কাজ করেন তাহলে কারুর একজনের জন্য সেটা আনকমফর্টেবল হতে বাধ্য।
ঠিক। একদম।
সুতরাং এই অ্যাডজাস্টেবল হাইটের চেয়ার হতে হবে। তার যে হাতল, সেই হাতলটারও উচ্চতা বাড়ানো কমানো যাওয়া উচিত।
আচ্ছা।
এমনভাবে হওয়া উচিত যাতে কাঁধ থেকে হাতের ওজন সম্পূর্ণরূপে এই চেয়ারের হাতলে রেস্ট করে এবং আমাদের শরীরের সঙ্গে কাঁধ এবং কনুই এই দুটোই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে।
ওকে।
কাঁধ শরীরের প্যারালাল থাকবে এবং এটা 90 ডিগ্রি কোণে থাকবে। তাহলে আমাদের জয়েন্টের ওপর স্ট্রেস মিনিমাম হবে, পিঠের ওপর স্ট্রেস মিনিমাম হবে। এবং অবশ্যই তাতে নেক সাপোর্ট থাকতে পারলে খুব ভালো, যাতে কাজ করার সময় ঘাড়টা সামনের দিকে ঝুঁকে যায় না, ঘাড়ে একটা সাপোর্ট দেওয়া যায়। দ্বিতীয়ত এটা হচ্ছে তার বসার পার্টগুলো গেল। আচ্ছা, আরও একটা ইম্পর্টেন্ট কথা, যদি একজন কন্টিনিউয়াস পা ঝুলিয়ে রাখে, চেয়ারে বসে এমন হলো মাটিতে পা পাচ্ছে না, তাহলে কি হয়, পা ঝুলে থাকলে কন্টিনিউয়াস হাঁটুর ওপর চাপ, পায়ের ওপর চাপ খুব বাড়ে।
হুম।
সেই জন্য সর্বদা এমন একটা ব্যবস্থা করা উচিত যাতে পা ফার্মলি মাটির ওপর রেস্ট করা যায়।
আচ্ছা।
সেটা চেয়ারের হাইট অ্যাডজাস্ট করে করা যেতে পারে, অথবা পায়ের একটা ফুট স্টুল বা এই ধরনের ফুট স্টেপ রাখাটা খুব জরুরি। এই ধরনের জিনিসগুলো করতে গেলে তো সেই রেডি যে ওয়ার্কস্টেশন সেগুলো সাধারণত খুব দামি হয় এবং আমাদের দেশে আমি অনেক বড় কোম্পানিতেও তাদের হেলথ টকে গিয়ে দেখেছি, বেশ বড় বড় নামি দামি কোম্পানি, তাদের ওয়ার্কস্টেশনেও এর ধারে কাছে কোনো জিনিস নেই। ফলে যারা সারাদিন 6 থেকে 8 ঘন্টা 10 ঘন্টা ওই কম্পিউটারের সামনে বসে কাজ করছে তাদের সমস্যা হতে বাধ্য।
একদম।
এবং আরও একটা বড় সমস্যা হচ্ছে যে মনিটরের লেভেলিং।
আচ্ছা।
মনিটর সাধারণত ওই নিচু টুল টেবিলের ওপর থাকে, ফলে কাজ করার সময় ঘাড় নিচে সেই বেঁকিয়ে কাজ করতে হয়।
একদম অবধারিত।
তো বৈজ্ঞানিকভাবে যেটা দেখা গেছে, মনিটরের সেন্টারটা should be just below the centre of the eye level, মানে আমাদের চলতি বোঝার জন্য ঠিক চোখের লেভেলে কম্পিউটারে যদি মনিটরের মাথাটা থাকে তাহলে that is ideal. এবং কম্পিউটার থেকে মনিটর থেকে চোখের দূরত্বটাকেও কম্পিউটারের মনিটরের সাইজ অনুযায়ী আগে পিছু করা উচিত। তো এগুলো সব কিছুই হচ্ছে সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে কম্পিউটার ব্যবহারের নিয়ম, কিন্তু এই নিয়ম জানে কজন এবং এই নিয়ম মানে কজন, এটা খুব
একদম।
দরকারি কথা। তো এখন কম্পিউটারের চেয়ারকে এবার আপনি বলবেন এরকম উঁচু নিচু করা চেয়ার কোথায় পাওয়া যাবে? সেটা তো ডেফিনেটলি চেষ্টা করলে পাওয়া যে যায় না তা নয়। এখন বিভিন্ন কোম্পানি তাদের কম্পিউটারের জন্য নির্দিষ্ট ডিজাইনের চেয়ার ব্যবহার করে, এবং সবচেয়ে কম্পিউটারের পিঠের যে সাপোর্ট, সেটা আমাদের মেরুদণ্ডের যে কার্ভেচার বা স্পাইনের যে বাঁক আছে সেই বাঁকের সঙ্গে মিলিয়ে বানানো হয় আইডিয়ালি। তো তাছাড়া নেক সাপোর্ট থাকে, এই ধরনের নানা রকম। তো এগুলো সব কিছু আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। কিন্তু ওই যে আমি জোগাড় কথাটা বললাম, জোগাড়ের একটা সহজ ব্যাপার আছে।
রাইট।
যেমন যদি প্রথমত নেক লেভেলে যদি মনিটরটাকে আই লেভেলে তুলতে হয়, তাহলে নেক স্ট্রেস অনেক কমে যাবে, অনেকটা কমে যাবে। সেটা করার জন্য সবচেয়ে সহজ উপায়, দিস্তে ধরে পুরনো ফেলে দেওয়া ম্যাগাজিন বা বেশ কিছু মোটা মোটা, যেমন চৈত মাসে সব পাঁজি যখন ফুরিয়ে যায় প্রচুর পাঁজি ফেলে দেওয়া হয়, এই যেখানে পুরনো কাগজের দোকান সেখানে পাঁজি পাওয়া যায়।
রাইট। হ্যাঁ, একদম।
এই ধর আমি অনেককে এই পরামর্শ দিয়েছি, পুরনো পাঁজি বা দিস্তা ম্যাগাজিন কিনে এনে সেই ম্যাগাজিনগুলোকে ওপর ওপর সাজিয়ে তার চোখের লেভেলে কম্পিউটারটাকে নিয়ে এসে ওই যখন হাইটটা অ্যাডজাস্টেড হলো তাহলে তার উপরে একটা টেবিল ক্লথ বা একটা সুন্দর টাওয়েল টাওয়েল চাপা দিয়ে মনিটরটাকে ইনস্টল করে দিতে। তাতে যেটা হয়, পয়সা খরচ খুব কম, কিন্তু ঘাড়ের ওপর চাপ অনেক কমে গেল।
বাহ, একদম। ম্যাগাজিনস তো আমাদের বাড়িতে থাকেই, ম্যাক্সিমাম মানুষের বাড়িতেই থাকে ম্যাগাজিন।
থাকে কিছু না হলে খবরের কাগজকে তাড়া করে দিয়ে তার উপরেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
একদম।
সো এই জিনিসগুলো করে কম্পিউটার মনিটরটাকে যদি চোখের লেভেলে নিয়ে আসা যায় তাহলে ভীষণ সুবিধা হয়।
ঠিক।
তারপর যারা খুব বেশি টাইপিংয়ের কাজ করে তাদের কি হয়, বারবার ঘাড় নিচু করে একটা ম্যাটার দেখতে হয় আবার টাইপ করতে হয়।
হুম। ঠিক।
তার জন্য এই যে প্রতিবার ঘাড় নিচু করা আর ওঠানো, এটাও ঘাড়ে প্রচণ্ড স্ট্রেস করে। তাদের একটা সহজ পদ্ধতি, তার জন্য এক ধরনের ডেস্ক পাওয়া যায় যেগুলোকে ইনক্লাইন ডেস্ক বলে। ইনক্লাইন ডেস্কে পেপার মাউন্ট করে দিয়ে কম্পিউটারের স্ক্রিনের প্যারালাল রাখতে পারলে সবচেয়ে ভালো, তাহলে শুধু চোখ ঘুরিয়ে কম্পিউটারের ম্যাটারটা দেখা সম্ভব। কিন্তু এইগুলোর মডিফিকেশান হচ্ছে একটা কাঠের ওই যেগুলোতে আমরা পরীক্ষা দিতাম সেরকম বোর্ডে, কাঠ বোর্ডে যেরকম ক্লিপ লাগানো বোর্ডে লাগিয়ে ওটাকে দাঁড় করিয়ে দেওয়া, একটা কাপের গায়ে দাঁড় করিয়ে দিলেই ওটা প্যারালাল টু the monitor হয়ে যায়।
হ্যাঁ, কার্ডবোর্ডস। হ্যাঁ, ঠিক।
তো এইসব ছোটোখাটো
টোটকা।
টোটকা এইগুলোতে কিন্তু আমি যারা আমার কম্পিউটার ব্যবহারকারী পেশেন্ট, যাদের ঘাড়ে ব্যথা বা বিভিন্ন রকম কোমরে ব্যথা, চোখের সমস্যা ইত্যাদি নিয়ে আমার কাছে এসেছেন, তারা অনেকেই ভালো উপকার পেয়েছেন এবং তারা যথেষ্ট খুশি। দর্শকদের যদি এগুলো কাজে লাগে তাহলে আমারও ভালো লাগবে।
একদম একদম। একদম। আরেকটা জিনিস ডাক্তারবাবু, যেটা এটা তো কম্পিউটারের পার্টটা গেল, মোবাইলে আমরা আজকাল বেশ কিছু ক্ষেত্রে দেখছি শুধু যে শহরের মধ্যে হচ্ছে বা কলকাতা শহরের বাইরে হচ্ছে তা না, অ্যাব্রডেও একটা গোটা ক্লাস বা একটা গোটা সেশন তো মানে শুরু হয়ে যাচ্ছে বা একটা স্কুলিং হয়ে যাচ্ছে শুধু মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ, এইটাও একটা জিনিস। বিভিন্ন রকম এখন তো বিভিন্ন চাকরির পরীক্ষা, বিভিন্ন ইউনিভার্সিটি এন্ট্রান্সের পরীক্ষা, এগুলোর জন্য বিভিন্ন কোচিং ক্লাস চালু হয়েছে।
ঠিক, কোচিং ক্লাসেস।
আমাদের ছোটবেলায় দৌড় ছিল বাড়ি থেকে বাসের ট্রামে যতটুকু যাওয়া যায় তার মধ্যেই আমাদের মাস্টারমশাই বা কোচিং ক্লাস খুঁজে বার করতে হতো। এখন এই ইন্টারনেটে এবং টেকনোলজির গুণে এমন আমি পেশেন্টদের পাই যারা এখানে থাকে, কেউ ম্যাড্রাসে কেমিস্ট্রি পড়ে, ফিজিক্স পড়ে চেন্নাইতে, মুম্বাইতে, এরকম বিভিন্ন শহরে নাকি তাদের টিচাররা আছে। তারা কোনো একটা কোথাও একটা টিউশন নেয়, সেসব নাম করা নাম করা টিউশন আছে, তাদের বিভিন্ন টিচাররা ভারতবর্ষের বিভিন্ন শহরে বসে তাদের ক্লাস নেন এবং তারা সারা ভারতবর্ষ থেকে সেই সবাই অনলাইনে সেই ক্লাস অ্যাটেন্ড করে।
একদম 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 একদম। বাচ্চারা অলিম্পিয়াডের জন্য কোচিং নিচ্ছে, that is abroad.
এই ধরনের ব্যাপার, মানে তো আরও আমার জ্ঞান বাড়ছে। তো এরকম, সুতরাং এইগুলো যদি হয় তাহলে একেবারে ছোটোবেলা থেকে তো আমরা কম্পিউটারের এই যে ব্যবহারের কুফলগুলো সেগুলোর সঙ্গে একেবারে জড়িয়ে যাচ্ছে।
হুম,
তো এই ব্যাপারগুলোকে তো অ্যাভয়েড করা যাবে না, কারণ এখন যা সিচুয়েশান, আমি যদি কাউকে বলি যে এটা করো না, সে তো পিছিয়ে পড়বে যুগের থেকে।
একদম।
কিন্তু ওই জিনিসটা করতে হবে যে যখনই কম্পিউটার বা সে যদি ইভেন মোবাইল ফোনেও কাজ করে, তাহলে এখন মোবাইল ফোনের যে ওই ছবি তোলা সেলফি স্ট্যান্ড অমুক তমুক স্ট্যান্ড হয়েছে, সেই স্ট্যান্ড লাগিয়ে চোখের লেভেলে মোবাইলটাকে নিয়ে আসুক, যাতে কি না ঘাড় নিচু করে মোবাইলের দিকে তাকিয়ে থেকে ক্লাস করা বা কাজ করা এটা না করতে হয়। তো এইগুলো যতটা করা যাবে ততটা, এবং চোখের স্ট্রেস কমানোর জন্য যতটা সম্ভব বড় স্ক্রিন হলে তাহলে তাদের দেখতে চোখের ওপর চাপ কম পড়বে।
আচ্ছা। আরেকটা জিনিস হচ্ছে ডাক্তারবাবু, মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ আমার মনে হয় কম্প্যারেটিভলি আপনারা বেটার বলতে পারবেন জিনিসটা, একটু মহিলাদের সমস্যা তুলনায় বেশি থাকে, শারীরিক সমস্যা, সেটা পোস্ট প্রেগনেন্সির কারণে হতে পারে বা বয়সজনিত কারণে হতে পারে, যে কোনো বিষয়ে। সেই জায়গায় যদি excessive usage of mobile phones হয়, সেটা কি আরো অ্যাডিশনাল কোনো সমস্যা তৈরি করছে?
দেখুন, বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী এরকম কোনো ডেটা এখনও আমি পাইনি যে মহিলাদের ক্ষেত্রে এটা বেশি এফেক্ট করছে কিনা। আপনি প্রশ্ন করলেন যখন, আমি হয়তো গিয়ে এটা একটু আরও খুঁজে দেখব। তবে একটা জিনিস আমি নিশ্চিতভাবে বলতে পারি, তুলনায় মহিলাদের মধ্যে মোবাইল ফোনের অ্যাডিকশানের হার বোধ হয় ছেলেদের তুলনায় একটু বেশি, এবং সেটা শুধুমাত্র যারা ওয়ার্কিং বা যারা কাজ করেন তাদের মধ্যে নয়, এমনকি যারা এখন হাউসওয়াইফ কথাটা উঠে গেছে, হোম মেকার্স, তাদের মধ্যেও কিন্তু ভীষণভাবে এই মোবাইলের ব্যবহার, এবং তারা নানা কিছু, ইভেন রান্না শেখার জন্য মোবাইলের ব্যবহার ভীষণভাবে প্রচলিত।
একদম। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ঠিক,
যে কোনো কিছু নতুন কিছু করতে হলে, শিখতে হলে এই বিভিন্ন রকম টিউটোরিয়াল বা বিভিন্ন রকম ক্লাসেস সেখানে অ্যাভেলেবল, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে এগুলো হচ্ছে বিনা পয়সায় পাওয়া যায়। ফলে তাদের সময় এবং সময়ের অভাব যেহেতু থাকে না, আর পয়সা খরচা হয় না। আর আমাদের দেশে নেট প্যাকগুলো তুলনায় অন্য দেশের তুলনায় অনেক সস্তা, ফলে প্রচুর পরিমাণে এইটা বহুল প্রচলিত হয়েছে।
অনেকটাই।
এবং সেই সমস্যাটা একই, ব্যবহারকে আটকানো কোনোভাবেই সম্ভব নয়, এটা আমি বুঝে গেছি।
একদম।
এখন আমি যেটা চেষ্টা করি ব্যবহারটাকে যতটা বৈজ্ঞানিকভাবে করা যায়, যাতে কি না এই চাপটা ঘাড় বা কোমরের ওপর কমানো সম্ভব হয়।
মহিলাদের জন্য এক্সট্রা কিছু সাজেশনস?
দুটো ব্যাপার, একটা হচ্ছে যে আপনি একটা খুব ইম্পর্ট্যান্ট কথা তুলেছিলেন, পোস্ট প্রেগন্যান্সি।
ইয়েস,
পোস্ট প্রেগন্যান্সিতে যে রিহ্যাবিলিটেশন এক্সারসাইজ করা প্রয়োজন, মানে একজন মা যখন প্রায় 10 মাস ধরে শিশুকে গর্ভে বহন করছেন, সেই সময় তার মেরুদণ্ডের ওপর চাপ, তার শরীরের বায়োমেকানিক্স, মানে পুরো ব্যাপারটার ওপরেই অনেক পরিবর্তন ঘটে। তো শিশু প্রসবের পরে তার এই যে মাসল যেগুলো অনেক উইক হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সেগুলোকে প্রপারলি এক্সারসাইজ করে রিহ্যাবিলিটেশন করাটা ভীষণ জরুরি।
একদম।
কিন্তু সমস্যাটা হয়, বাচ্চা জন্মানোর পর মায়ের কাছে প্রায়োরিটি হয়ে যায় বাচ্চা। তখন বাচ্চাকে কেয়ার করতে গিয়ে মা তার নিজের প্রতি কেয়ার বেশিরভাগ ক্ষেত্রে করতে পারেন না বা করতে চান না বলেও আমার মনে হয়।
হ্যাঁ, কিছুটা
তো এই দুটো মিলিয়ে তখন যেটা হয়, আমি প্রায়শই দেখি যে প্রচুর মাসল লস নিয়ে বা মাসল টোন কমে যাওয়া নিয়ে যাদের একাধিক বাচ্চা জন্মেছে তাদের ক্ষেত্রে এই ধরনের উইকনেস এবং জয়েন্টের সমস্যা কিন্তু পাওয়া যায়।
প্রেগনেন্সি, হ্যাঁ,
সুতরাং যে কোনো পোস্ট প্রেগনেন্সিতে প্রেগনেন্সির পরে মাসেল বিল্ডিং এবং রিহ্যাবিলিটেশনের এক্সারসাইজ করাটা আমি বিশেষ করে মহিলাদের ভীষণভাবে সাজেস্ট করব।
আর একটা জিনিস হচ্ছে যে মোবাইল তো ইউজেজ আপনি যেটা বললেন একদম যে কমানো যাবে না,
আটকানো সম্মান মানে কমানো, ওই আপনি যেটা প্রথমেই বলেছিলেন নেসেসারি আর আননেসেসারি, সেই নেসেসারি এবং আননেসেসারির মধ্যে একটা নিজস্ব মাপকাঠি তৈরি করতে হবে এবং সেই তৈরি করাটা বাচ্চাদের ক্ষেত্রে মা বাবাদের করে দেওয়াটা জরুরি এবং মানে অ্যাডাল্টদের ক্ষেত্রে নিজেদেরই সেই কোথায় সেই দাঁড়িটা টানবেন সেটা নিজেদের ঠিক করতে হবে এবং যে ব্যবহারটাও করব, যে ব্যবহারটা আমায় করতেই হবে সেই ব্যবহারটা যতটা সম্ভব বৈজ্ঞানিক পদ্ধতিতে করব, যাতে কিনা আমার শরীরের ওপর সেটা ক্ষতিকারক প্রভাবটা সবচেয়ে কম করে। কারণ এটাকে আটকানো যাবে না, এটা মেনে নিতে হবে।
সহজ কিছু পদ্ধতি যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন, কি কি প্রিকশনস এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে তারা কি নিতে পারে,
আমি তো প্রিকশনের মধ্যে প্রথমেই বললাম যে যেগুলো যে যে চেঞ্জগুলো ওয়ার্ক স্টেশনে করা উচিত।
চেঞ্জগুলো? হ্যাঁ,
আর ওই ওয়ার্ক ফ্রম হোমের কথা যেটা বলছিলাম, এখন যেটা সমস্যা হয়েছে, এটা এই ওয়ার্ক ফ্রম হোমটা বোধহয় একটা কালচারের মধ্যে ঢুকে গেছে এবং এমপ্লয়ার এবং এমপ্লয়ি দুজনেরই বোধহয় এতে সুবিধে হচ্ছে।
হুম, একদম একদম ঠিক, মধ্যস্থতা করে নিয়েছে।
বেশ কিছু পেশেন্ট আমার কাছে আসেন, বিশেষ করে মহিলা পেশেন্ট, তারা বারবার বলেছে যে তাদের ওয়ার্ক ফ্রম হোম করতে খুব সুবিধা হয়, কারণ তারা একই সঙ্গে কাজও করেন, কাজের সঙ্গে সঙ্গে ফাঁকে ফাঁকে সংসারের কাজও করতে পারেন ইত্যাদি, তাদের বেরোতে হয় না, ফলে এগুলো তাদের পক্ষে খুব সুবিধাজনক হয়।
আচ্ছা, বাড়ি, হুম,
কিন্তু সমস্যাটা হয় এই ধরনের ক্ষেত্রে তারা কিন্তু কোনো ওয়ার্ক স্টেশন ব্যবহার করেন, ল্যাপটপটা যেখানে সেখানে চালিয়ে রেখে কখনো মানে খাটে বসে, কখনো দাঁড়িয়ে, কখনো অন্য কাজ করতে করতে বিভিন্ন রকম পশ্চারে তারা এই কম্পিউটারের ব্যবহার করেন।
একদম, হুম হুম হুম,
এটা কিন্তু আরও অ্যাডিশনালি ক্ষতি করছে, এটা আরও অ্যাডিশনালি ক্ষতি করছে।
ঠিক,
সুতরাং যদি আপনি ওয়ার্ক ফ্রম হোমও করেন বা করতে বাধ্য হন, তাহলে সেখানেও আপনার একটা নির্দিষ্ট ওয়ার্ক স্টেশন করে নেওয়া উচিত, যেটা আপনার পক্ষে মিনিমাল স্ট্রেসফুল, সেরকম একটা ওয়ার্ক স্টেশন করে সেখানেই করা উচিত। কখনো সোফায় বসে, কখনো তাকিয়ে হেলান দিয়ে, কখনো বারান্দায় দাঁড়িয়ে, মানে নানা রকম পজিশনে এই জিনিসগুলো করলে পরে ইন লং রান আপনারই ঘাড় এবং কোমরের আরও বেশি ক্ষতি হবে।
একদম। আর বাচ্চাদের জন্য যদি কিছু সাজেশনস থাকে, কারণ ওদের তো সারা জীবন পড়ে আছে সামনে।
বাচ্চাদের যেটা আমি সবাইকেই বলি যে এখন তো বাচ্চাদের এই দুটো জিনিস পিঠে ব্যথার ঘাড়ে ব্যথার জন্য আমরা পাচ্ছি, এক হচ্ছে ব্যাগের ওজন, আর দু নম্বর হচ্ছে এই computer Mobile phone.
ব্যাগের ওজন, usage of mobile.
তো মানে আমি সেদিনকে দেখতে দেখতে ভাবলাম ছবিটা তুলবো, তোলা হয়নি। মলে আমি একটি কাজের জন্য শপিং মলে গিয়েছিলাম, একদম বাচ্চা, একটি বাচ্চা বোধহয় তার 2 বছর বয়স হবে কিনা সন্দেহ, মা বাবা মানে তাদের জিনিসপত্র দেখতে ব্যস্ত, ওখানেই একটি জায়গায় মেয়েটিকে বসিয়ে দেওয়া হয়েছে, সে এক মনে মোবাইলের দিকে ঘাড় গুঁজে বসে আছে, একেবারে সে কার্টুন দেখছে বা কিছু করছে, কিন্তু একদম ওই নিবিষ্ট মনে সেটাই করে চলেছে। তো এই বয়স থেকে তার ওই ঘাড় কুঁজো হয়ে ওইভাবে কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার অভ্যেস হয়ে যাচ্ছে। সুতরাং এই বয়সে যখন প্রয়োজন নেই তখন যদি তাকে মোবাইলের এই ব্যবহার থেকে একটু না দেওয়া হয় বা একটু কম দেওয়ার চেষ্টা করা যায় তাহলে, কারণ এটা ওই আবার সেই সুবিধের ব্যাপার, কারণ এখন সবাই তো নিউক্লিয়ার ফ্যামিলি, মা বাবা এবং বাচ্চা।
একদম একদম
সুতরাং মা বাবা যদি কোনো কাজে ব্যস্ত হয় তাহলে বাচ্চাকে এঙ্গেজ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে মোবাইলটা হাতে ধরিয়ে দেওয়া।
সহযোগ হচ্ছে মোবাইল।
তো ফলে এই সহজ সুবিধে কিন্তু খুব গোলমাল ডেকে আনছে ভবিষ্যতের জন্য।
একদম ঠিক
তো বাচ্চাদের ক্ষেত্রে দুটো জিনিস আমি বলবো। এক হচ্ছে যে অবশ্যই যতটা সম্ভব মোবাইল কম দেওয়া তাদের হাতে, আর দু নম্বর হচ্ছে যে প্রথম থেকে তাদের বিভিন্ন রকম এক্সারসাইজে উদ্বুদ্ধ করা, যাতে কি না এই ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজ এগুলো যদি তারা ছোট বয়স থেকে করে, যদি তাদের strength of the back muscles ভালো হয়, তাহলে ভবিষ্যতেও কিন্তু তারা এই সমস্যাগুলোর সঙ্গে যুঝতে বা এই সমস্যাগুলোর সঙ্গে কমব্যাট করতে সুবিধে হবে তাদের।
ঠিক। তাহলে বুঝতেই পারলেন যে সমস্যা কিন্তু থাকবেই, যত দিন যাবে সমস্যা আরও বাড়বে, কিন্তু আমাদের সেই জায়গাটা নিজেদের তৈরি করে নিতে হবে যেখানে এই সমস্যার সাথে লড়াই করতে পারি। লড়াই করেই সুস্থ থাকতে হবে। এই ধরনের ব্যথা থেকে আমরা দূরে থাকতে কি কি করা উচিত আজ সেটা কিন্তু ডাক্তারবাবু খুব সুন্দর করে বুঝিয়েছেন। তাই দেরি কিসের, নিজেকে ভালো রাখতে, সুস্থ থাকতে এর বিকল্প কিন্তু কিছু নেই। Biswa Bangla সংবাদের পর্দায় আমি শ্রেয়া, সঙ্গে দেবস্মিত।